হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। ছাব্বিশে জানুয়ারি সারা দিনটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, কারণ আমার তেমন কিছু করার থাকে না সারাদিন স্পেশাল কিছু যে তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো যাই হোক, আমি ওই ছুটির দিনটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছিলাম টিফিন করতে। আর এখানে দেখো এই যে দাঁড়িয়ে আছে, এরা সব অপেক্ষা করছে কতক্ষণে টিফিন হবে, কারণ এরা সব খায়। এতদিন জানতাম সারমেয়রা মানে মাংসাশী প্রাণী, কিন্তু আমাদের এই সারমেয়গুলো প্রত্যেকে হচ্ছে সর্বভুক প্রাণী। আর আমাদের যেটা আছেন উনি হচ্ছে শুধুই মাংসাশী, মানে শুধুই মাংস খায়, উনি মাছও খান না। তো যাই হোক, এনারা সবাই আছেন, তাদের জন্য আমার মা সকালবেলা টিফিন এনেছিল, আর আগের দিনের কিছু রুটিও ছিল। আর দেখো রুটিটা বাসি হয়ে গেলে ঠিক কেমন হয়ে যায়। আর এটা ছিল খাবার টিফিন, তো বাটি নিয়ে গেলে ওখানে দিয়ে দেয়, তো তার জন্য আর প্লাস্টিকে করে খাবার আনার দরকার হয় না। আর সাথে এই কেকটা এনেছিল, এটা না পঁচিশে ডিসেম্বরের যে ক্রিসমাসের কেকটা হয় না, আমার এই কেকটা খাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু তখন আমি খাইনি। তখন ওই এমনি যে কেকগুলো হয় ওই খেয়েছিলাম। আর এইটা এখন মা পেয়েছে তো নিয়ে এসছে, তো সেটাই আমি পিস পিস করে নিচ্ছিলাম। আমরা কজন আছি সেই হিসেবে পিস হবে, কারণ আমাদের বাড়িতে রয়েছে ছটা সারমেয় আর আমি আর আমার মা, তো এতগুলোই পিস হবে। তো আমরা খেয়ে নিয়েছিলাম, আর সাথে একটু পাউরুটিও সেঁকে নিয়েছিলাম, কেননা ওরা হচ্ছে পাউরুটি খেতে ভীষণ ভালোবাসে, আর ওরা না ব্রাউন ব্রেড খেতে ভালোবাসে, ওই জন্য ওরা মানে অত সুন্দর স্লিম চেহারা নিয়ে রয়েছে। তো তারপরেই আমরা চলে গেছিলাম বিকেলবেলা, আমাদের মাঠে খেলা ছিল, তো আমি এই বহুরূপীটাই মানে ভিডিও করেছিলাম। তো দেখো এই যেখানে আর্মি সেজেছে, বিভিন্ন রকম সেজেছে, তার মধ্যে এরা আবার উত্তম সুচিত্রা সেজেছে, আর এইখানে সেজেছিল হচ্ছে সূর্যমুখী। এই বাচ্চাটাকে আমার এত ভালো লেগেছে যে কি বলবো। আবার তোমরা দেখতে পাবে, দেখো সূর্যমুখী আবার হেলছে, মানে সূর্যমুখী ফুলটাকে আমার এত ভালো লেগেছে, এত কিউট লাগছে যে কি বলবো। তো যাই হোক, তারপর ওখান থেকে বেরিয়ে গেছিলাম, একটুখানি ঘুরতে গেছিলাম। তো সেখানে ফার্স্ট খেয়েছিলাম ঘুগনি, তারপরে খেয়েছিলাম এখানে কাটলেট ছিল, ফিশ কাটলেট, অত্যন্ত বিচ্ছিরি খেতে। তারপরে ছিল একটা কি ফিশ বাহারি বেগম বোধহয় হবে সামথিং, কি বিচ্ছিরি খেতে, মানে প্রত্যেকটা খাবারই ছিল অত্যন্ত বিচ্ছিরি। তো যাই হোক, আর কি বলবো। আর এটা ছিল চিকেন ললিপপ। আমি এরকম চিকেন ললিপপ জীবনে খাইনি গো। চিকেন ললিপপে দেখো চিকেন তো নেই, সে যেন মনে হচ্ছে সেই যে পকোড়াগুলো হয় না ওইগুলো। তো যাই হোক, তারপর বাড়ি চলে এসেছিলাম, দেখলাম যে শ্রাবন্তী ভোগ দিয়ে গেছে, তো আমি ভোগ খেয়ে নিলাম। ঠাকুরের ভোগের থেকে ভালো আর কোনো কিছু হতে পারে না, আর অপূর্ব খেতে হয়েছিল, অপূর্ব। তো যাই হোক, তো বাড়ি এসে আমি ভোগ খাচ্ছিলাম, আর এদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো এইভাবেই ভিডিওটা শেষ করছি। তো কেমন লাগলো তোমরা জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।